নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখুন এক থালা pabdamach নিয়ে চলে এসেছি। এই দেখুন ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে এই pabdamach দিয়ে করে দেখাবো shorshepabda। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। pabdamach করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য কালো জিরে, আদা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো নিয়েছি, পরিমাণ মতো নুন, পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ। মাছে আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব। 5 মিনিটের জন্য আমি রেখে দেবো নুন হলুদ মাখিয়ে। আদাটা আমি বেটে নিচ্ছি। সর্ষে আর পোস্ত আমি বেটে নিচ্ছি।
টমেটোটা আমি ঘষে নেব। ভীষণ গরম পড়ে গেছে, এখন আর গরমে থাকা যাচ্ছে না, খালি মনে হয় জল খাই। এই খোসাটা আমি ফেলে দেবো। তেল গরম হয়ে গেছে, pabda মাছগুলো আমি ভেজে নেব। pabda মাছ বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজার তেলে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, আদা বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে ভালো করে আদাটা কষিয়ে নেব। টমেটো ঘষা, লঙ্কা, সর্ষে আর পোস্ত বাটা। মশলা থেকে দেখুন ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্ষে বাটা কিন্তু আমি যখন টমেটোটা কষিয়ে নিয়েছিলাম সেই সময়তেই আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন shorshepabda আমার রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর এই মাছগুলো তো ভীষণ নরম বন্ধুরা। দেখুন অনুষ্ঠান বাড়ির মতো shorshepabda আমার রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।